দেখুন, আমরা এই বছর দুর্গাপুজোতে আমরা কি দেখেছিলাম, কি লড়াই দেখেছিলাম, এবছর কিন্তু খ্রিস্টমাসে তার থাকতেও বড় লড়াই হতে চলেছে। দেখুন, দুর্গাপুজোর মতনই কোনো ছবি যে বিশাল বড় বাজেটের ছবি তা না। হ্যাঁ, এটা ঠিক যে এই যে তিনটে ছবি একদম কনফার্ম তো আসছে, ভানুপ্রিয়া ভূতের হোটেল, প্রজাপতি টু এবং বিজয়নগরের হিরে, তার থাকতে সব থাকতে বড় কিন্তু বাজেটের ছবি হচ্ছে কিন্তু বিজয়নগরের হিরে। কিন্তু আজকে যে বিষয়টির উপরে কথা বলবো সেটা হচ্ছে যে উইন্ডোজের আপকামিং একটি ছবি যেটা ডিসেম্বরের উনিশ তারিখে মুক্তি পেতে চলেছে। ছবিটির নাম হচ্ছে ভানুপ্রিয়া ভূতের হোটেল। সেটিরই একটি কিন্তু গ্লিমস ধরতে গেলে আজকে মুক্তি দেওয়া হয়েছে এবং সেইটা কেমন লাগলো সেটার বিষয়ে আজকে কথা বলবো। আমরা উইন্ডোজের সঙ্গে এই প্রথম আমরা বনিকে দেখতে পেতে চলেছি এবং বনির প্রিভিয়াস যে কাজগুলো আপনারা দেখেইছেন প্রত্যেকটা কাজে কিন্তু খাজা কাজ হয়েছে। প্রথম প্রথম বরবাদ, তারপরে আরও কিছু কিছু একটা দুটো বই ছিল, সেই সব সিনেমাগুলো একটু ভালো ছিল, তারপরে কিন্তু প্রত্যেকটা ছবি খাজা হয়েছে একদম। তো সেখান থাকতে অডিয়েন্সও কিন্তু একটা এই ছবিটাকে নিয়ে কিন্তু এক্সাইটেড রয়েছে এবং এটা সত্যি বনিকেও কিন্তু একটা বনির কামব্যাক দরকার। ছেলেটা যদি ভালো স্ক্রিপ্ট পায়, ভালো গল্প পায়, ও কিন্তু ভালো কাজ করতে পারে। তো সেটা নিয়ে আমরা বিশাল এক্সাইটেড। এবং ভানুপ্রিয়া ভূতের হোটেলে যে গ্লিমসগুলো এসেছে প্রত্যেকটা লুকগুলো আমরা ওখানে আর একটা কিন্তু ইনস্টে ব্যাপক ক্যারেক্টার আমরা দেখতে পেতে চলেছি। সে কে বলুন তো? সোহম না, সোহম দা না, সোহম সরকার। এই ছেলেটারও কিন্তু অভিনয় কিন্তু দুর্ধর্ষ লাগে। কয়েকদিন আগে জি ফাইভে একটি ওয়েব সিরিজটার নামটা মনে আসছে না, পুলিশের ক্যারেক্টার করেছিল। ছবিটা কিন্তু বেশ ভালো লেগেছিলো, কিন্তু ওয়েব সিরিজটা কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো এই ভানুপ্রিয়া ভূতের হোটেলের যে গ্লিমসটা এসেছে, মিমি, এদেরকে বেশ দেখতে কিন্তু ভালো লাগছে এবং এটা একটা হরর কমেডি ছবি হবে এবং তার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো এগুলো ভালো লাগছে। তো আশা করা যায় যে ডিসেম্বরের একটা ছুটির সময়, ছুটির সময় এগুলো কিন্তু পারফেক্ট ছবি একদম, ঠিক আছে, পারফেক্ট ছবি। বেশ লড়াইটা একটা জম্পেশ হবে, একটা মিষ্টি লড়াই হবে না এটা আমরা জানি, লড়াইটা কিন্তু জম্পেশ হবে এবং সেই জম্পেশ ছবিগুলোই কিন্তু আবারও কিন্তু মুক্তি পাচ্ছে। তো দেখা যাক কি আবারও এগিয়ে থাকে আর জানলা মানে উইন্ডোজ তাদের ওই ছবিটি কেমন হয়। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.